নাদনঘাট থানার মনমোহনপুর ফেরিঘাটে সকাল থেকেই রণক্ষেত্র, পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ। পাড়ের কড়ি নিয়ে রণক্ষেত্র পরিস্থিতি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার মনমোহনপুর ফেরিঘাটে। যাত্রীদের কোনো রকম অবগতি ছাড়াই ভাড়া বৃদ্ধির তালিকা টাঙানো হয়েছে ঘাট মালিকদের পক্ষ থেকে। আজ সকালে যাত্রীরা সেই তালিকা দেখে হতবাক। শতাংশ হিসাবে দুই পাঁচ দশ শতাংশ বাড়লে তা আলাদা বিষয়, কিন্তু সরাসরি পঞ্চাশ শতাংশ বৃদ্ধি নিয়ে যথেষ্ট চিন্তিত তারা। সাইকেল পারাপার হয়েছে ছ টাকা পাঁচ টাকা, মানুষের ভাড়া হয়েছে দশ টাকা পনেরো টাকার, গাড়ি চার চাকা গাড়ি হয়েছে তিরিশ টাকা, অর্থাৎ সম্পূর্ণ দ্বিগুণ। বর্তমান নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী হোক কিংবা ব্যবহার্য সাধারণ জিনিসপত্র, এমনকি বিদ্যুৎ বিল থেকে শুরু করে জীবন দেয় ওষুধ, সবেতেই লাগাম ছাড়া ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে প্রাণ ওষ্ঠাগত সাধারণ মানুষের। আর তার মধ্যে একেবারে হঠাৎ গুরুত্বপূর্ণ জলপথ পরিবহন ভাড়া এত বৃদ্ধি ফলে তারা হতাশ। আজ সকালে নিত্যযাত্রী এবং জলপথ পেরিয়ে দৈনন্দিন কাজকর্ম করতে যাওয়া ছোটখাটো ব্যবসায়ী, রোগীর পরিবার, স্কুল কলেজে পড়া ছেলে মেয়েদের অভিভাবকরা মালিক পক্ষের সাথে কথা বলতে চায়, কিন্তু তিনি কোনোভাবেই বিষয়টির আমল দিতে চাননি। এমনকি সাধারণ মানুষের সাথে কথা বলতেও নারাজ। এ বিষয়ে মানুষের ধৈর্যচ্যুতি ঘটে। ছোটখাটো হলেও ঘাটের সাইনবোর্ড বা ভাড়া বৃদ্ধির চার্ট ভাঙচুর কিংবা ছিঁড়ে ফেলা এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে উপস্থিত হয় নাদনঘাট থানার পুলিশ। উত্তেজিত সংঘবদ্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে প্রাথমিক চেষ্টায় বিফল হলেও তাদের বিরুদ্ধে লাঠি চালানোর অভিযোগ ওঠে। বর্তমানে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে, তবে সাধারণ নিত্যযাত্রীকে পুলিশের পরামর্শ তারা এই বিষয়টি নিয়ে বিভিন্ন সরকারি আধিকারিক, জল পরিবহন দপ্তর এবং জনপ্রতিনিধিদের কাছে লিখিতভাবে জমা দেওয়ার। আপাতত সকাল নটা থেকে ফেরি চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
পরিস্থিতি বলতে মানে ঘাটের এই ব্যাপারটা নিয়ে আমরা গতকালকে শুনছিলাম যে ঘাটের ভাড়া ডবল করেছে। তা গরিব মানুষের যা পরিস্থিতি, তাতে করে দেখা যাচ্ছে গরিব মানুষ আমাদের এলাকার যে নেতা এবং মোড়ল মাতব্বর আছে তাদের কাছে গিয়ে সমন্বয় বিনয় করছে যে ভাড়াটা যাতে কমানো যায়। তার মানে মানুষ এখন অর্থনৈতিক খুব অবস্থা খারাপ। এইবার দেখা যাচ্ছে আমরা এটা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে দেখলাম, এদের সাথেও কথা হলো ফোনে, কিন্তু এরা ভাড়া কমাবে না। পাবলিক নিয়ে আমরা আজকে ধর্না দিয়েছিলাম ঘাটের এখানে, কিন্তু দেখা যাচ্ছে আমরা ধর্নাতেই আছি, আমরা ঘাটের কাছে যাইনি। ওই পার থেকে মানুষ আসছে, সেগুলো দেখা যাচ্ছে আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের নদিয়ার মানুষ, আমি বলছি পার হতে ওই পারে দেবো না, যেতে দিইনি। ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের লোকজন বসে আছে, পুলিশ এসে প্রথমত এদেরকে হটাও হটাও হটাও, পুলিশ এসে পাবলিকের ওপর লাঠিচার্জ করে। পাবলিক তখন দেখা যাচ্ছে খেপে গিয়ে ওই অলা টলা নিয়ে হয়তো পুলিশকে মারিনি, ওই ঘরের দরজা জানালা ছিল ওইগুলো ঠ্যাঙাঠুঙি মেরেছে।
একজনের তো দেখলাম ফেটে গেছে, কি বলবেন?
এক একজনের কপালে ওটা পুলিশের লাঠি চার্জ করেছে, লাঠিটা আমার মাথার ওপর দিয়েই মারলো।
আচ্ছা
পাবলিকের এই যে নাকের এইখানে কেটে গেছে, পুলিশের একটা লাঠি মারলো।
আচ্ছা,
পুলিশ ভালোই মেরেছে পাবলিককে। আমি পাবলিককে যথেষ্ট ঠেকিয়েছি, পুলিশগুলোকে আমি ঠেকিয়ে ভিতরের দিকে ভরে দিলাম যাতে ওদের আঘাতটা না হয়। তা এই পর্যন্ত। আজকে আবার ফের এক্ষুনি আমাকে নবদ্বীপ আমাদের যে পৌরপতি বিমান কৃষ্ণ সাহা ফোন করলো, যে সিএম ফোন করেছে স্বপন দেবনাথ, যে অপরাধ তুলে নাও, আমরা নাদনঘাট থানা এবং নবদ্বীপ থানা বসে ওই বসে একটা সিদ্ধান্ত করব, ভাড়াটা সিস্টেমটা করে দেবো। নবদ্বীপ থানা আইসি সাহেব আমায় ফোন করলো, উসমান এরকম অপরাধটা তুলে নাও, ওনাদের কথা মতন আমরা অপরাধ তুলে নিচ্ছি, এটা পরে বসে একটা সিদ্ধান্ত করবে, সেই মতনই চলা হবে।
আচ্ছা,
এখন ঘাট চলবে, আগার ভাড়াই বল থাকবে।
আপনার নাম?
আমার নাম উসমান মণ্ডল।
আচ্ছা, আপনি এলাকার একজন প্রতিনিধি।
ব্যক্তি বলতে ফকিরডাঙ্গা গোলাপাড়ার, আমি শাসক দলের অঞ্চল সভাপতি।
তা তো আমি চাইছি না, জনগণের যাতে সুবিধা হবে।
হুম,
আমি জনগণের পক্ষ, জনগণ আমাকে ভোট দিয়ে পাস করিয়েছে, আমি জনপ্রতিনিধি। এখানকার মানুষ খেটে খাওয়া মানুষ, গরিব লেবার শ্রেণীর মানুষ, চাষের কোনো রকম সবজি হয় সেই সবজি নিয়ে বাজারে বিক্রি করে তাদের জীবিকাটা অর্জন করে। প্রপার এখানে যে ঘাটের মালিক সে কিন্তু আজকে ঘাটে নেই, কিছু সাঙ্গপাঙ্গ রেখেছে।
আচ্ছা,
এরা ভাবছে যে ঘাটটা নিয়ে আমরা যা মন তাই করব। সাধারণ খেটে খাওয়া মানুষের উপর জোর জুলুম, এটা আমরা বরদাস্ত করবো না। এর জন্য যত রকম পদক্ষেপ নিতে হয় আমরা নিতে প্রস্তুত।
পুলিশ এসছে, কি বলবেন?
পুলিশ এসছে, পুলিশকে আমরা পুলিশের সামনেই তো আমরা বলছি যে এখানকার খেটে খাওয়া মানুষ, এখানে প্রপার মালিক যে আছে তাকে নিয়ে আসেন।
হুম,
পুলিশ তো কোনো কর্ণপাতই করছে না, পাবলিককেও কিছু বলছে না। পুলিশ কি বিশেষ এসছে পুলিশ নিজেই জানে।
আপনার নাম?
আমার নাম গোলাম মণ্ডল, ফকিরডাঙ্গা জিপি উপপ্রধান।
কি পদে আছেন?
এটা তো কোনো প্রশ্ন নয়, আমরা জনপ্রতিনিধি, জনগণের উদ্দেশ্যে আমরা এসেছি। তাহলে আমার ছাড় আছে বলে জনগণকে মারবে, জনগণকে তোষণ করে আমাকে ছাড় দিয়ে সে সে ছাড় আমি চাই না। জনগণের স্বার্থে আমি রাস্তায় নামতে পারি, যেখানে খুশি জনগণের স্বার্থে আমি করতে পারি যা খুশি আন্দোলন।
আপনার পদ কি আছে?
হ্যাঁ, আমি পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মদক্ষ গৌতম ঘোষ।
আপনার পদ কি? কি নাম? আপনি তাহলে ছাড় নিতে চাইছেন না, তাই তো?
না।
এখন
জনগণের আগে সুবিধা যেটা আছে, যে ন্যায্য ভাড়া, এখন জনগণের যে ভাড়াটা ছিল, এখানে জনগণ আমাদের সবই খেটে খাওয়া, মানে দিন মজুর, তাদের পাঁচবার হলেও পার হতে হয়।
এখন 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 কি চাইছেন? হুম
তাহলে এই যে ভাড়াটা একবারই ডবল, এই ডবল ভাড়া যাতে না হয়, এটা সামঞ্জস্যপূর্ণ সেটা করে ওরা এটা করুক, তাতে আমরা প্রস্তুত আছি।
ছ টাকা ভাড়া দিলাম, আর ওই পারে আবার আসার সময় ছ টাকা ভাড়া দিতে হবে, ভাড়া বাড়াচ্ছে।
আচ্ছা, ভাড়া বেড়েছে তাই তো? কি বলছেন এখন?
কি বলছে, এটা তো সম্ভব নয় কাউকে। আমি তো হয়তো দিলাম, আর সরকার হিসাবে তো আর পাঁচটা লোক আরও তো পারে দুস্থ লোক আছে, তারা তো এত ভাড়া দিতে পারবে না। ধরো অনেকজনাই আসে, ধরো বাচ্চা নিয়ে, তাদেরও তো ভাড়া দিতে হবে, তাহলে সে তাদেরও তো সে পাঁচ টাকা করে দিতে হবে সে বাচ্চাগুলোকে। এ সম্ভব এরকম ভাড়া বাড়ানো? অসম্ভব।
আরে সরকার তো এরম বাড়ায় না, গায়ের জোরে
সরকারি এরকম বাড়ায় না। ওনারা যদি এরকম করে, ওনারা জানাক, ওরা জানাক যে এত ভাড়া এরা আবেদন করছে।
ওই পাড়েই
সরকার তো কোনোদিন এত ভাড়া হতে পারে না।
এপারেই বাড়ি তাই তো?
আমার এপারও বাড়ি, এপারে বাপের বাড়ি, আমার হচ্ছে বাড়ি পূর্বস্থলী।